হঠাৎ বৃষ্টিতে সব কিছু এলোমেলো হয়ে গেল। তো শুকনো যেগুলো কাঠগুলো আমরা গাছের থেকে কাটছিলাম, তো কাঠগুলো একেবারে ভিজে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার একেবারে স্যাঁতস্যাঁতে অবস্থা। কাঠগুলো কত সুন্দরভাবে শুকিয়ে রাখছিলাম, সেগুলো এখন নিয়ে যাচ্ছি। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে এইভাবে। তো কাঠগুলো নেওয়ার পরে দেখতে পারলাম যে আমার হাঁসটা খুব সুন্দরভাবে আমাকে অভ্যর্থনা জানালো। তো যেখানে আমি আমার কুড়ে ঘর, ওই কুড়ে ঘরে আমি কাঠগুলো রাখি। তো ওখানে বিলের বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছেন যে বিড়াল ছানা, কত সুন্দর বিড়াল ছানাগুলো। তো কে কে বিড়াল ছানা পছন্দ করেন একটু কমেন্টস করে জানাবেন। আসলে গ্রাম অঞ্চলে এগুলো আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। গ্রামে আসলে অনেক কিছু করা যায়, কারণ অনেক কিছু করতে ভালো লাগে, কারণ এই সমস্ত কৃষি করতে আমার খুব ভালো লাগে আসলে। তো আমাদের একটা আম গাছ আছে, তো আম গাছের নিচে আমি কদু মুড়া করছি, তারপর বরবটি মুড়া করছি। মুড়া বলতে মানে গোসা আর কি, হ্যাঁ, মানে গাছ রোপণ করছি একটা চারিদিকে মাটি দিয়ে উঁচা করে আর কি, এগুলোকে মুড়া বলে আমাদের এলাকায়। তো এখানে লাউ ধরছে, কত সুন্দরভাবে লাউ ধরছে, এখনও ছোটো লাউগুলো, এখন কি জানি জানি না হবে কিনা, আল্লাহ যদি তৌফিক দান করে তো হবে। তো এখানে লাল শাক করছিলাম, তো লাল শাকগুলো আসলে ঘন ঘন করে ফেলানোর কারণে লাল শাকগুলো খুব একটা বড় হয় নাই। তো যাই হোক, আসল বিষয়টা হচ্ছে যে এখানে আমি একটা সমস্যায় পড়ছি, যে সমস্যা হচ্ছে যে আমাদের বাড়ির পাশে আমি যে ঘর করার সময় যে নারকেল গাছগুলো ছিল, এই নারকেল গাছগুলোর যে গোড়াগুলা, এই নারকেল গাছগুলোর গোড়া অনেক বড় বড় গোড়া। তো এই গোড়াগুলোকে আমি কি করছিলাম, আমরা এই অন্যের একটা জমি আছিল, অন্য আমাদের প্রতিবেশী, ওদের প্রতিবেশী জমির উপরে রাখছিলাম। তো ওইগুলো আসলে অনেক বড় হয়ে জিনিসটা চিন্তা করলাম যে ভিতরে অনেক মানে মাটি আছে। বন্যার কারণে আমাদের এলাকায় মাটির খুব অভাব দেখা দিচ্ছে, কারণ চারিদিকে পানি থাকার কারণে সেই পানিগুলো এখনও শুকায় নাই, কারণ অনেক জায়গায় মাটিগুলো এখনও নরম নরম। তো কদু মুড়া, কমলা মুড়া, কারণ এগুলো হচ্ছে এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে বিভিন্ন কদু মুড়া কমলা মুড়া করার জন্য মাটি দরকার হয়। তো মাটি না পাওয়ার কারণে চিন্তা করলাম যে এই যে নারকেল গাছের গোড়ার ভিতরে অনেক মাটি রয়েছে, এগুলোর মানে যে দা দিয়ে আমরা যদি কুবিয়ে কুবিয়ে তারপরে মাটি সংগ্রহ করতে পারি, তো আসলে কদু মুড়া কমলা মুড়াতে দিলে অনেক হবে আর কি মাটিগুলো। সেই লক্ষ্যে আমি কী করলাম যে এই আমাদের যে এই নারকেল গাছের গোড়াগুলো, এগুলো আমার এলাকায় মানে পাশে আবার আমার জমি আছে, ওই জমিতে নিয়ে আসবো। তো চিন্তা করলাম যে এগুলো কীভাবে আনবো, আল্লাহ কত পরিমাণে ভার। তো আসলে এগুলো নারকেল গাছের গোড়া ঠিক আছে, কিন্তু এগুলো মাটিতে ভরপুর হওয়ার কারণে আসলে এগুলো অনেক ভারী হয়ে গেছে। এদিকে কিছুটা উলিতে কিছুটা ধরছিল, উলিতে কিছুটা মাটি ঝরায় ফেলাইছে, তারপরে অনেক ভারী আর কি, কারণ মাটি ভরপুর মাটি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে আমি এগুলো ইয়ে করতেছি। তো এইভাবে কষ্ট করে আসলে কতটা ফল হবে জানি না, তো দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই যে আরেকটা গোড়া, তো এখানে 4-5টা গোড়া আছে, তো প্রত্যেকটাকে আমি নেওয়ার চেষ্টা করবো। আসলে নিতে নিতে আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তো গোড়াগুলো অনেক ভারী হওয়ার কারণে এদিকে হেলে যায় ওদিকে হেলে যায়। তো খন্তা আর ওই যে শাবল আছে না, শাবল দিয়ে আমি এগুলোকে নেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে গোড়াগুলো এভাবে ঠেলে ঠেলে নেওয়া একটু রিস্কি। তো কীভাবে এগুলোকে সুন্দরভাবে মানে রিস্কিহীনভাবে নেওয়া যায় তো একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, কারণ আরও অনেক গোড়া আছে পিছনে। তো অনেক ঠেলাঠেলির পরেও যাইতেছে না, কারণ অনেক শক্ত এবং অনেক ভারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এভাবে যা নেওয়াটা কি আমার ঠিক হচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে যেদিকে মনে করেন যে এর ইয়াটা ভালো, মানে গড়ানোর যে প্রক্রিয়াটা এটা ভালো, মানে মোটামুটি ব্যালেন্স করতে পারলে মোটামুটি যায় আর কি। তো দেখতে পাচ্ছেন যে এইভাবে আমার যে এলাকা, সেই এলাকায় আমি গোড়াগুলো নিয়ে আসছি। তো পরে এগুলোকে মাটি সরাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো? আসসালামু আলাইকুম।